আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেঘনা ব্যাংকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন এখানে মেঘনা ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অ্যাসিস্ট্যান্ট অফিসার টু অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে মেঘনা ব্যাংক পিএলসিতে। আগ্রহী ও যোগ্য প্রার্থীরা 18 আগস্ট 2025 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে বিডি জবসের মাধ্যমে। এখানে আবেদন ফি বাবদ কোনো টাকা পরিশোধ করতে হবে না। প্রতিষ্ঠানের নাম দেখতে পাচ্ছেন মেঘনা গ্রুপ পিএলসি। পদের নাম office assistant officer to officer. পদের সংখ্যা এখানে নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে স্নাতক অথবা স্নাতকোত্তর অথবা এমবিএ অথবা সমমানের যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। এবং নিচে আমি এই বিজ্ঞপ্তি সম্পর্কে এবং নিচে আমি এই শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বিস্তারিত লিঙ্ক দিয়ে রেখেছি। অভিজ্ঞতা প্রয়োজন হবে 2 থেকে 4 বছরের, 25 থেকে 35 বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করা যাবে। বেতন প্রদান করা হবে আলোচনা সাপেক্ষে। কর্মস্থল দেখতে পাচ্ছেন চট্টগ্রাম, ঢাকা ও খুলনা, রাজশাহী এখানে কর্মস্থল হবে। আবেদনের সময়সীমা 18/8/2025 তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদন কিভাবে করতে হবে এ বিষয় সম্পর্কে বিস্তারিত জানার জন্য দেখতে পাচ্ছেন এখানে বিজ্ঞপ্তি লিঙ্ক এবং আবেদন লিঙ্ক দুইটাই আমি দিয়ে রেখেছি। এখানে ক্লিক করলে বিডি জবস এর লিঙ্কটি ওপেন হয়ে যাবে। এখান থেকে বিডি জবস থেকে সার্কুলারটি বিস্তারিত ভালোভাবে পড়ে যাচাই বাছাই করে এখান থেকে আবেদন করতে পারবেন। এটি আবেদন করতে হবে বিডি জবস এর মাধ্যমে এবং সার্কুলারটি আমরা বিডি জবস এর মাধ্যমে জানতে পেরেছি। এবং বিজ্ঞপ্তির যে এতক্ষণ আপনাদের ওয়েবসাইটটি দেখিয়েছি, এই ওয়েবসাইটটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজেই ক্লিক করে আবেদন সম্পন্ন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।